নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে রান্না বান্না হবে না কিছু, আজকে শুক্লা রান্নাঘরে হবে সাবান, গন্ধরাজ লেবু আর পাতা দিয়ে হবে সাবান। এর জন্য আমি গন্ধরাজ পাতা নিয়ে নিচ্ছি আর গন্ধরাজ লেবু নিয়ে নিচ্ছি। ছাঁচ বা কেমিক্যাল ছাড়াই আমি সাবান বানাবো। এর জন্যে আমি গন্ধরাজ পাতাগুলো আগে আমি কেটে নিচ্ছি, ছোট ছোট করে কুচি কুচিয়ে কেটে নেব। আপনারা চাইলে পাতিলেবু দিয়েও করতে পারেন, তবে পাতিলেবুর গন্ধটার থেকে গন্ধরাজ লেবুর গন্ধটা বেশি সুন্দর। এইভাবে পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এবারে গন্ধরাজ যে উপরের খোসাটা আছে সবুজ, ওইটা আমি নিয়ে নেব। গন্ধরাজ লেবুর যে সবুজ খোসাটা আছে, খোসাটা আমার নেওয়া হয়ে গেছে গ্রেট করে। এবারে নেব গন্ধরাজ লেবুর রসটা। আমি গন্ধরাজ লেবুর রসটা নিয়ে নিচ্ছি, আমি ছেঁকে নিচ্ছি যাতে না দানাগুলো পড়ে যায়। সাবানটা গলানোর জন্যে আমি কড়াই করে জল চাপিয়ে দিচ্ছি, জলটা গরম হতে দিচ্ছি। আর এখানে সোপেসটা আমি কেটে নেব। আমি সোপেসটা কেটে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার জলটার উপরে আমি সাবানটা গোলার জন্য বসিয়ে দিয়েছি। একটু নাড়তে নাড়তে সাবানটা গলে যাবে। আমার সোপেসটা গলে গেছে। এবারে সোপেসের মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু রসটা যেটা করে রেখেছি, আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর খোসাটা, আর দিয়ে দিচ্ছি পাতাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি নারকেল তেল। আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন, তবে আমার হাতের সামনে নারকেল তেল ছিল, নারকেল তেলটাই আমি দিয়ে দিলাম। এবারে আমি সোপেসটা ঢেলে দিচ্ছি। গরম অবস্থায় ঢালতে হবে না, নাহলে সঙ্গে সঙ্গেই বসে যাবে। আমার সাবান গালা হয়ে গেল। এবার আমি 2-2.5 ঘন্টার মতো রেখে দেবো। আমি বাটিগুলোতে, যে বাটিগুলোতে সাবান বসালাম সেই বাটিগুলো আগের থেকে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই সাবানগুলো আমার জমে গেছে, 2.5-3 ঘন্টা হয়ে গেল। এবারে ধারগুলো আমি ছাড়িয়ে নেবো এভাবে।
এ সহজেই ছেড়ে গেল। এটাকেও আমি ছাড়িয়ে নেব। ও সহজেই ছেড়ে যাচ্ছে। সুন্দর সাবানটা হয়েছে, পুরো কাচের মতন দেখাচ্ছে, ভেতরে পাতাগুলো দেখাচ্ছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে সাবান মাখতে পারেন, ছোট থেকে বড় সবাই মাখতে পারবে, যেহেতু এটা কোনো কিছু কেমিক্যাল ফেমিক্যাল কিছু দেয়া নেই। কত সুন্দর হয়েছে সাবানটা, কত সুন্দর ফেনাও হচ্ছে, আর খুব সুন্দর সেন্ট ছাড়ছে গন্ধরাজ লেবু।